প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই তৌহিদ জনতার মব থেকে বাঁচতে পারেনি ইরানের নাগরিক, বাংলাদেশে ট্যুরিস্ট করতে আসা সেই নাগরিকরাও। এই বাংলাদেশে কোনো বিচার ব্যবস্থা নেই, দুর্নীতি, লুটপাট, নৈরাজ্য, গণহারে হত্যা। আপনারা দেখেছেন গতকালকেও চোর সন্দেহ করে পূর্ব পরিকল্পিতভাবে গণপিটুনি দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। প্রতিটা মুহূর্তে প্রতিটা অঞ্চলে হত্যা। যেই দেশে যদি বিচার ব্যবস্থা থাকে, সরকার থাকে, সেখানে এই মব কিলিং কিভাবে হয়? প্রতিটা নিহত এই অকারেন্সগুলো ঘটতেই চলছে। এই ইরান প্রবাসী, ইরান মানে নাগরিক বাংলাদেশে এসেছেন, তাদের কাছ থেকে লুটপাট করার জন্য যখনই লুটপাট করতে পারেনি তখনই তারা চোর চোর ডেকে আরো কিছু জনতাদের ডেকে এনে তাদেরকে শায়েস্তা করতেছে, অর্থাৎ এরপরে তার গাড়ি ভাঙচুর করছে। বিষয়টা হচ্ছে এই ইরানের দুই নাগরিক তারা বাহিরে বের হয়েছে। বাহিরে বের হওয়ার পর তার কাছে তো অনেক টাকা পয়সা আছে, ওই মব তৌহিদি জনতারা চাচ্ছে সেই টাকাগুলো লুটপাট করবে। এখন আশেপাশে অনেক লোকজন থাকায় সেখান থেকে তাদেরকে লুটপাট করতে না পারায় তারা চোর চোর বলে ডাকাডাকি শুরু করলো। এরপরে মানুষজন আসলো, ওরা আতঙ্কিত হয়ে গাড়িতে ঢুকছে। ঢোকার পর তো সব জনতারা চোর, গাড়ি পিটিয়ে ভেঙে চুরে তাকে তাদেরকে পিটিয়ে পাটিয়ে সব শেষ, টাকা পয়সা যেখানে যা আছে মোবাইল সব রেখে দিয়েছে। এই সেই মব তৌহিদি জনতারা, যারা এই দেশে নাকি সরকার ব্যবস্থা আছে, আইনের শাসন আছে, আইনের ইয়ে আছে। এখন জাতিসংঘের মানবাধিকার কোথায় আছে? বাংলাদেশের মানবাধিকাররা কোথায় আছে? এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বিশ্ব মানবাধিকাররা কোথায়? এই দেশে একটা মাত্র একটা ঘন্টা এবং এমনকি একটা মুহূর্ত নেই যে মুহূর্তে এই দেশে মব কিলিং না হচ্ছে, অর্থাৎ গণহারে হত্যা, নির্বিচারে হত্যা হচ্ছে। যেই দেশে বিচার ব্যবস্থা আছে, আসল যারা সন্ত্রাসী, যারা লুটপাটকারী, যারা চাঁদাবাজি, যারা নৈরাজ্যকারী, তাদেরকে গ্রেপ্তার করা হয় না। তাদেরকে যেখানে আওয়ামী লীগের বাস না পায়, ঘ্রাণ না পায়, ভারতের শুভাকাঙ্ক্ষীর ঘ্রাণ না পায়, সেখানে অর্থাৎ হিন্দু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের যদি ঘ্রাণ না পায় আর আওয়ামী লীগের ঘ্রাণ না পাইলে সেই সেখানে যত বড় অন্যায় হোক না কেন সেটার বিচার হয় না। বিদেই এই বাংলায় এই ছিনতাইকারী, রাহাজানি, গণহারে হত্যা, লুটপাট, নৈরাজ্য, দুর্বৃত্তায়ন চলেই আসছে। আমরা তো এই সোনার বাংলায় এগুলো দেখতে চাই নাই। আমরা চেয়েছি এদেশের মানুষের অপরাধ দিকে যাতে এদেশের সাধারণ জনগণ যাতে নির্দ্বিধায় চলাফেরা করতে পারে, জীবন জীবিকা নির্বাহ করতে পারে, দু চারটা ডাল ভাত খেয়ে তাদের জীবন যাপন করতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত গত সাড়ে ছয় মাসে বা সাত মাসে যা ঘটনা ঘটেছে, স্বাধীনতার পর থেকে এই ইতিহাস পৃথিবীর কোথাও কোনো রাষ্ট্র দেখেনি। বাংলাদেশ তো দূরের কথা, একটা স্বাধীন রাষ্ট্রে, একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে এইভাবে নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে ডাকাতি, নির্বিচারে ছিনতাইকারী, নির্বিচারে লুটপাট, নির্বিচারে দখলবাজি, কি অবস্থা দেশের! সরকার কোন দিকে হাঁটছে, কি করতেছে, কোথায় যাচ্ছে, দেশটাকে একবারে শেষ করে দিচ্ছে। আমরা তো সব সময় বলেছি, সে যে দলেরই হোক না কেন, প্রকৃত অপরাধীদেরকে বিচারের আওতায় আনুন, কঠিন শাস্তি দেউন। যদি বিচার মানে অপরাধী যদি প্রত্যক্ষ অপরাধীকে যদি কঠিন শাস্তি দেওয়া হয়, প্রত্যেকটা হত্যাকারীকে যদি প্রকাশ্যে হত্যা করা হচ্ছে তাদেরকে যদি তাৎক্ষণিক বিচার করা হয়, তাহলে তারা আর এদিকে ধাবিত হবে না। কিন্তু সেখানে আওয়ামীলীগ, ভারতের দালাল বা সংখ্যালঘুদের না পেলেই সে তার বিচার হয় না, মামলা হয় না, কোনো কিছু হয় না। আর মামলা হলেও তাদেরকে ধরে ধরে নেওয়া হয়, পরের দিন জামিন। এই হলো দেশের অবস্থা। যাই হোক, আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা দয়া করে হয় দেশ রক্ষার জন্য, দেশের জনগণের মানে কল্যাণে দেশের জনগণকে একটু মুক্তি দিন, হয় নিজে সুশাসনের ব্যবস্থা কায়েম করুন, না হলে দয়া করে আপনি পদত্যাগ করে দেশের এই দুরবস্থা থেকে মুক্ত করুন। সেই প্রত্যাশা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।